বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো সুজি দিয়ে বানানো ঝটপট বানিয়ে ফেলা যায় খুব সামান্য উপকরণ দিয়ে এরকম একটা সুস্বাদু পিঠের রেসিপি। তো প্রথমেই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো ইউটিউবে দেখছি সবাই খুব সুজির পিঠে বানাচ্ছে, তো সেটা দেখে আমারও ইচ্ছা করলো। তো আমি খুব সহজভাবে আর খুব সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখিয়েছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ব্যস্ততার মধ্যে ছিলাম, পুরোটা শেয়ার করতে পারিনি, তার জন্য। তো খুব সহজভাবে যেমন আমরা বাচ্চাদের জন্য সুজি বানাই, সেরকম কাঠখোলায় ভাজা সুজি জল দিয়ে সামান্য পরিমাণ নুন আর চিনি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর বাড়িতে 1 কাপ মতো গরুর দুধ ছিল, সেই গরুর দুধে হাফ কাপ মতো আমুল আর সামান্য পরিমাণ চিনি মিশিয়ে আমি ওই ক্ষীরটা রেডি করে নিয়েছিলাম। একটু টাইট করে বানাতে হবে, কারণ একটা পুর হিসেবে ব্যবহার করব। তো সুজিটাকে একটু গাওয়া ঘি দিয়ে ভালো করে ঠেসে ঠেসে পিঠের মতো লেচি বানিয়ে নিয়ে সেখান থেকে পিঠের শেপ দিয়ে নিচ্ছি আর ভিতরে ক্ষীরের পুর দিয়ে নিচ্ছি। তো সব হয়ে গিয়েছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করেই নিই। আর এদিকে সাদা তেল গরম করে ঘিটা দিলাম গুলতে। তো তেলটা গরম হোক, এদিকে আমি চিনির শিরাটা রেডি করে নিচ্ছি। তো 1 বাটি চিনির মধ্যে আমি 1.5 বাটি জল মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তাতে দিয়ে দেব দুটো মুখ ফাটিয়ে দুখানা এলাচ। তো খুব বেশি আমি জাল করব না, যখন ফুটে একটা হাতের মধ্যে চিটচিটে ভাব চলে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এদিকে রসটা হতে থাক, আর ওদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার যে পিঠেগুলো আমি বানিয়ে রেখেছি সেই পিঠেগুলো আমি এরপর ভেজে নেব। তো এগুলো এমনিতেই সুস্বাদু খেতে লাগে, এই অবস্থাতেই আমার ছেলে একটা খেয়ে নিয়েছে। তো একটুখানি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো এরকম লালচে করে ভেজে উঠিয়ে নেব। তো এগুলো এইভাবে খেতে অসাধারণ লাগে। তো এই অবস্থাতেও আমার হাজব্যান্ড ছেলে খেয়ে বলেছে এগুলো এমনিই খেতে অসাধারণ লাগছে, আর রসের ডোবালে তো আর কথাই নেই। তো আর এক ব্যাচ হবে, তাই ওগুলোও ভেজে নিচ্ছি। এগুলোও ভেজে আমি উঠিয়ে নিলাম।
তো বাড়িতে খুব সামান্য উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন, অতিথি আসলে বা বিশেষ কোনো দিনে বা বাচ্চাদের টিফিনের জন্য বা বাচ্চাদের আবদার মেটানোর জন্য আপনারা এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র সুজি আর যদি একটু আমুল থাকে, সবার বাড়িতে তো আমুল এমনিতেই রয়েছে। আর এই দুটো আমি নিয়ে গিয়ে আমার হাজব্যান্ডকে আর ছেলেকে দিলাম, তো খেয়ে বললো এটাই এরকমই খেতে অসাধারণ লাগছে। তো যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে পিঠেগুলোকে আমি সমস্ত ভিজিয়ে দিয়েছি ভালো করে। ভালো করে ডুবিয়ে দেওয়ার পর 2 ঘন্টার জন্য ঢেকে দিয়েছিলাম একটা প্লেট দিয়ে। তো 2 ঘন্টা পর দেখুন রসে ভিজে পিঠেগুলো কেমন সুন্দর হয়ে উঠেছে, দেখতে অসাধারণ লাগছে আর নরম তুলতুলে হয়ে গেছে একদম। দেখে ঠিক পান্তুয়া ল্যাংচা এরকম মিষ্টির মতো দেখতে লাগছে, মনেই হচ্ছে না যেগুলো সুজি দিয়ে বানানো বা সুজির পিঠে। তো আপনারা তো অনেকভাবে সুজি খেয়ে থাকেন, একবার এইরকমভাবে সুজির পিঠে বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। তো একটা পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা নরম তুলতুলে আর এত অসাধারণ খেতে হয়েছিল যে কি বলবো, না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। তো আমার এটা ক্রিয়েশনের চ্যানেল, আবারও মনে করিয়ে দিচ্ছি, সবাই আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।